দেখেন, আমরা এমন এক নোংরা পৃথিবীতে বাস করি যে আপনি ভালো, মানুষ কিন্তু আপনাকে ভালো বলবে না, মানুষ আপনাকে খারাপই বলবে। কেন জানেন? কারণ তারা নিজে খারাপ, আর তাদের চোখে যা দেখে সবকিছুকেই খারাপ ভাবে। এজন্য মানুষের কথায় কান দিবেন না। মানুষের কথায় কান না দিয়ে নিজের মতো করে এগিয়ে যাবেন। নিজের মতো করে যদি এগিয়ে যাওয়া যায় তাহলে দেখা যাবে সবকিছুই সম্ভব। মানুষ আপনার পিছে আপনার দুর্নাম, আপনার কটু কথা বলবে, মানুষের কথায় কান দেওয়া যাবে না। মানুষের কথায় কান না দিয়ে আপনার মতো আপনি এগিয়ে যান, তাহলে দেখা যাবে আপনার জন্য সামনের পথ চলা সহজ হয়ে যাবে। আর যখনই আপনি মানুষের কথায় কান দিবেন তখন আপনার সামনের জীবন চলা খুব কঠিন হয়ে যাবে। এই জন্য এই জন্য চেষ্টা করা হবে, যখনই মানুষ আপনার নামে দুর্নাম বলুক, খারাপ কথা বলুক, কটু কথা বলুক, তখন আপনি তাদের থেকে সরে যাবেন। আর এই সরে যাওয়াটাই হবে একটা বুদ্ধিমানের জন্য ভালো কাজ। এজন্য সরে যাবেন। কেউ আপনাকে যাই যে যাই বলুক তাদের কথায় কান না দিয়ে সেখান থেকে সরে যাবেন।